আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখেন এই যে গ্রামের কৃষকরা কত রোদ, দেখেন রৌদ্র দিয়েও কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, একদম। আসলে এইখানে যারা আছে কেউ আমার চাচা লাগে, কেউ আমার ভাই লাগে। তো ওনারা আসলে এই যে জমিতে ধান রোপণ করতেছে। আসলে গ্রামের এখনকার ধান লাগানোর সিজন তো, আর অনেক রোদ, এই রোদ দিয়েও কিন্তু ওনারা কাজ করতেছে। আসলে জীবনকে নিয়ে ইয়ে করার জন্য আসলে সব কিছু মানুষ করতে হয়, সব কিছু মানুষের যে সময় অনেক কিছু আমরা চিন্তা করি যে আমি এটা পারি না, কিন্তু আসলে সময় সময়কে সবাই সব কিছু করা লাগে আর করতে বাধ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।